আসসালামু আলাইকুম সবাইকে, Code With Nabil চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে HTML5 এর দ্বিতীয় ভিডিও এবং এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা কোড এডিটরকে সেট আপ করতে হয়। আমরা তো HTML এর জন্য কোড লিখব, রাইট? তো কোড লেখার জন্য আমাদেরকে যে কোনো একটা কোড এডিটর দরকার হবে। সেটা আপনি চাইলে যে কোনো কোড এডিটর ইউজ করতে পারেন। যেমন আপনি একটা নর্মাল কোড এডিটর, নোটপ্যাডের মতো কোড এডিটর ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনি একটা জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত কোড এডিটর, যেটা হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড এডিটর, সেটাও ইউজ করতে পারেন। তো আমরা এই প্লেলিস্টে visual studio code editor use করব। তো চলেন আমরা ভিজুয়াল স্টুডিও কোড এডিটর কীভাবে ডাউনলোড করতে হয় এবং HTML এর জন্য সেট আপ করতে হয় এবং বয়লার প্লেটটা কীভাবে রেডি করতে হয় HTML এর, সেটা আমরা দেখে ফেলি। তো প্রথমেই আমরা হচ্ছে আমাদের ব্রাউজারের একটা ট্যাব ওপেন করে নেব এবং আমরা এখানে লিখব ভিজুয়াল স্টুডিও কোড এডিটর। এটা লিখে যখন আমরা এন্টার করব তখন আমরা ভিজুয়াল স্টুডিওর অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাবো, code.visualstudio.com। এখানে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো ওরা আমাদেরকে ডাউনলোড অপশন দিছে। আমরা যেহেতু উইন্ডোজ ইউজ করতেছি, আমরা হচ্ছে উইন্ডোজের জন্য এটাকে ডাউনলোড করব। তো আমি ডাউনলোড বাটনে ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করলে ওরা এখানে হচ্ছে অন্য একটা পেজে নিয়ে যাচ্ছে এবং ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে গেছে আমার। তো ওটা একটু ডাউনলোড হতে টাইম লাগবে। ডাউনলোড করার পর আমরা ভিডিওতে ফেরত আসি। তো আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড কমপ্লিট। তো আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড কমপ্লিট এবং আমরা একটা .exe file পেয়েছি। এটাকে আমরা এখন ইনস্টল করব। এটাকে আমি ডাবল ক্লিক করলাম এবং এটা আমাকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করতে বলতেছে। আমি অ্যাকসেপ্ট করার পরে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, আবারও next. Okay, create desktop icon, হ্যাঁ আমি ডেস্কটপে একটা আইকন ক্রিয়েট করব। তারপর ইনস্টল, এবং এটা হচ্ছে এখন ইনস্টল হবে। ওকে, সো এটা ইনস্টলেশন কমপ্লিট। এবার আমরা ফিনিশ করব। তো ভিজুয়াল স্টুডিও কোড এডিটর বা সংক্ষেপে এটাকে বলে VS Code. তো আমরা এখন এটাকে VS Code বলবো। আমি VS Codeটাকে ওপেন করব, যেহেতু এটা ইনস্টলেশন কমপ্লিট। ওপেন করার পর আমি দেখতে পাচ্ছি এখানে আমার অলরেডি একটা প্রজেক্ট ওপেন করা আছে। তো আমার যেহেতু অলরেডি আগের থেকে একটা প্রজেক্টে কাজ করতেছিলাম, তো এটা এখানে চলে আসছে। তো আপনাদের ক্ষেত্রে একটা ব্ল্যাঙ্ক একটা অপশন আসবে। তো আমি এখন দেখাবো কিভাবে নিউ একটা প্রজেক্ট এখানে আপনারা সেট আপ করবেন। তো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যে কোনো একটা ফোল্ডারে মাঝখানে আর একটা নতুন ফোল্ডার প্রজেক্টের জন্য ক্রিয়েট করবেন। আমরা এখানে ধরেন একটা ফোল্ডারের নাম দিলাম HTML5। তো এই ফোল্ডারটাকে এখন যদি আমি আমার ভিজুয়াল স্টুডিও কোড এডিটরে ওপেন করতে চাই, তাহলে আমি যেটা করব, আমি এক পাশে ভিজুয়াল স্টুডিও কোড এডিটর রাখলাম এবং এক পাশে ফোল্ডারটা আছে এখানে। তো এই ফোল্ডারটা যদি আমি মাউস দিয়ে ড্র্যাগ করে এখানে নিয়ে ছেড়ে দিই, তাহলে আমাদের হচ্ছে এই যে HTML5 এর প্রজেক্ট ফোল্ডার, এটা কিন্তু আমার এখানে ওপেন হয়েছে।
তো এবার দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তো আমি welcome এটাকে কেটে দিই আপাতত। এটা হচ্ছে আমার ফোল্ডার। তো আপনাদের কাজ প্রথমে কি, আমি একটু কন্ট্রোল প্লাস দিয়ে বড় করে নিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আপনারা কন্ট্রোল প্লাস এবং কন্ট্রোল মাইনাস দিয়ে এগুলোকে কন্ট্রোল করতে পারেন, বড় ছোট করতে পারেন। তো প্রথমত আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে এই যে এক্সটেনশন আইকন এখানে ক্লিক করবেন। এক্সটেনশন আইকনে ক্লিক করার পর দেখেন ভিজুয়াল স্টুডিওর কিন্তু অনেক এক্সটেনশন আছে। তো আপনি হচ্ছে HTML এর জন্য যেটা প্রথমে ইনস্টল করবেন এক্সটেনশন, সেটা হচ্ছে HTML5 লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এই যে দেখেন HTML snippets নামে একটা আপনি এক্সটেনশন দেখতে পাবেন। এই যে 11.4 মিলিয়ন, দেখেন হিউজ পরিমাণে ডাউনলোড এটার ইনস্টলেশন। এটা আপনি ইনস্টল করবেন। ইয়েস, ট্রাস্ট পাবলিশার। এটা ইনস্টল করলে যেটা হবে, আপনি যখন কোড লিখবেন তখন আপনাকে ওরা সাজেশন দেবে। তো আমি সাজেস্ট করব এবং রিকমেন্ড করব, প্রথম প্রথম আপনারা যখন HTML শিখতেছেন তখন আপনারা কোনো স্নিপেটস এর সাহায্য নেবেন না, অর্থাৎ এই স্নিপেটটা আপনারা ডাউনলোড বা ইনস্টল না করলেও চলবে। এরপর আপনারা যে এক্সটেনশনটা ডাউনলোড করবেন সেটা হচ্ছে লাইভ সার্ভার। এখানে আপনারা সার্চ করবেন লাইভ সার্ভার। লাইভ সার্ভার নামে যে এক্সটেনশন, এটা আপনারা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করলাম না। ওকে, লাইভ সার্ভার যে কাজটা করবে, আমাদের ভিজুয়াল স্টুডিও কোড এডিটর থেকে আমরা ব্রাউজারে আমাদের HTML প্রজেক্টটা রান করে দেখতে পারবো। তো চলেন এবার আমরা আমাদের প্রজেক্টে চলে যাই। এখানে HTML5 নামে আমাদের যে প্রজেক্ট ফোল্ডার আছে, এখানে রাইট বাটন ক্লিক করব, দুঃখিত, এখানে আমরা এই যে নিউ ফাইল আইকনে ক্লিক করব। এটা হচ্ছে ফোল্ডার আইকন। ফোল্ডার ক্রিয়েট করতে চাইলে এখানে ফোল্ডার ক্রিয়েট করা যাবে, অথবা ফাইল ক্রিয়েট করলে এখানে ক্লিক করতে হবে। তো আমরা ফাইলের নাম দেব HTML, sorry, তো আমরা ফাইলের নাম দেব index.html। আমাদেরকে ডটের পর অবশ্যই HTML এই এক্সটেনশনটা রাখতে হবে, কারণ HTML এর এক্সটেনশন হচ্ছে HTML, .html। তো আমরা ফাইলটা ক্রিয়েট করলাম। এবারে আপনারা যেটা করবেন, আপনারা HTML:5 এটা লিখে যদি আপনারা এন্টার করেন তাহলে দেখবেন আপনাদের যে বয়লার প্লেট HTML কোডের সেটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে HTML এর বিভিন্ন এলিমেন্ট কাজ করে এবং HTML এর কোডকে আমরা কিভাবে ব্রাউজারে রান করতে পারি VS Code থেকে, সেটা আমরা পরবর্তী ভিডিও থেকে দেখা শুরু করব। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।